টুকটাক মুরগি, খাসি, গরু সব কিছুর কাবাব তো খাইছি, কিন্তু এই যে গরুর খিরির কাবাবটা কিন্তু আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো একটা কাজের জন্য গেছিলাম ফেরিঘাটের রোডে, তো ওই ফেরার পথে দেখলাম যে এক চাচা তার দোকানের সামনে দাঁড়ায় দাঁড়ায় এই কাবাবগুলো বিক্রি করতেছে। তো চাচার কাছে জিজ্ঞেস করলাম, চাচা এটা কিসের কাবাব? আমি তো ভাবছিলাম যে গরুর কাবাব, কিন্তু চাচা বললো যে না, এটা গরুর খিরির কাবাব। আমি বললাম আচ্ছা, তো এটার প্রাইস কত? বললো যে এর সিক হচ্ছে হলো একশো টাকা। তাই বললাম যে গরুর কাবাব রাখেন নাই? তো বললো যে ওইটা আজকে অর্ডার ছিল তাই শেষ হয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই, এই গরুর খিরির কাবাবটা অর্ডার করে দিলাম, কারণ এটা আমি কিন্তু আগে পরে কখনোই খাই নাই, আমার কোনো এক্সপিরিয়েন্সও নাই। তো ওই মোটামুটি একটা কাবাবিশ একটা ফ্লেভার আসছিল, তো চিন্তা করলাম দেই অর্ডার করে। তো দেখেন এই আমাদের অর্ডারটা চলে আসলো, আর সাথে ছিল এই যে সালাদ। এই সালাদটা ওই সরিষার তেল দিয়ে ইনস্ট্যান্ট মাখায় টাখায় দিছিল। তো মোটামুটি দশ থেকে বারো পিস ছিল খিরি। আর এই যে দেখতে পাচ্ছেন পরোটা, এটা আগে থেকেই চাচার বানানো থাকে, ওই যখন সার্ভ করে তখন একটু ওই সিকের উপর দিয়ে গরম করে নেয়। তো এই যে দেখেন মোটামুটি এই সাইজের দশ থেকে বারো পিস ছিল। আর স্বাদ মোটামুটি যদি বলতে যাই তাহলে আগে কখনো তো খাই নাই, তো ওই কলিজা ফ্যাপসা যেরকম থাকে না ওই টাইপের একটা স্বাদ। তো এই যে একটু সালাদের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে খাচ্ছি, তো হ্যাঁ খারাপ না, একদম মোটামুটি। তো এটার যদি ওই টেস্ট রেটিং সম্পর্কে বলি, আসলে এটা আসলে খুবই অর্ডিনারি একটা কাবাব। তো এটাকে যদি আমি দশের ভিতর রেটিং করতে যাই তাহলে এটার রেটিং আমি দিব দশে ছয়। আর কাকা বললো যে আপনি অন্য সময় আসেন তখন গরুর কাবাবটা পাবেন, আজকে একটু অর্ডার থাকায় শেষ হয়ে গেছে। তো যাই হোক, টোটাল একশো বিশ টাকায় মোটামুটি সন্ধ্যার সময় একটা নাস্তা হয়ে গেছে। তো এই তো মোটামুটি খাচ্ছি। তো বেশ গরম ছিল, মানে গরম পড়ছে কয়দিন ধরে বেশ। তো এই গরম থেকে বের হওয়ার জন্য ওই যে ঠিক এই চাচার দোকানের অপোজিটেই ওই ছালছাবিল মাঠা। তো দেখেন চাচা কিন্তু এই যে পুরাতন জরাজীর্ণ সেই বিল্ডিং, অর্থাৎ পুরনো, বেশ পুরনো একটা বিল্ডিংয়ের এখানেই দোকানদারি করে। তো এখানে তার দোকানের বয়স প্রায় চার বছর। তো যাই হোক, ওই চাচার কাছে চলে গেলাম মাঠা খাইতে সালসাবিলে। তো বেশ গরম ছিল, চিন্তা করলাম একটা মাঠা খাই। তো প্রতি গ্লাস চল্লিশ টাকা করে চাচা বিক্রি করে থাকে। তো এই মাঠাটা কিন্তু বেশ ঠিক ছিল এবং বেশ টেস্টি ছিল। আমি এরকম মাঠা আগে পরে খুলনা শহরে খাই নাই, এইটার অনেক নাম শুনছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আমাদের ফেসবুকটা ফলো করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।